প্রায় 5 বছর ধরে পানীয় জল ও যোগাযোগ সমস্যায় ভুগছেন মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার নবগ্রামের একাংশ। ক্ষুব্ধ বাসিন্দারা তাদের এই সমস্যা সমাধানের দাবিতে সরব হয়েছেন। বাসিন্দারা জানিয়েছেন, সম্প্রতি গ্রামে দুটি ঢালাই রাস্তা হয়েছে, কিন্তু তৃতীয় রাস্তাটির অর্ধেক কাজ হওয়ার পর বাকি অর্ধেক কাজ হয়নি 5 বছরেও। ফলে প্রায় 300 মিটার জল-কাদা মাড়িয়েই বাসিন্দাদের যাতায়াত করতে হয়। এই সমস্যার কথা বারবার রাজনৈতিক নেতৃত্ব ও পঞ্চায়েতে জানানো হলেও কোনো সুরাহা হয়নি বলে দাবি। বাসিন্দারা জানান, নির্বাচন এলেই রাস্তা হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু এইভাবেই প্রায় 5 বছর কেটে গেলেও দাবি মেটেনি। যদিও এই স্থানীয় কুলি পঞ্চায়েত প্রধান জানিয়েছেন, দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা করা হবে, তবে পানীয় জলের সমস্যার অভিযোগ ভিত্তিহীন। চলাচলের একটাই মাত্র রাস্তা, কিন্তু দীর্ঘদিন ধরে সে রাস্তা বেহাল। রাস্তা সংস্কারের দাবিতে মহিলাদের বিক্ষোভে উত্তাল হল কুলি নবগ্রাম। প্রায় 35টি পরিবারের বসবাস গ্রামে। একটি প্রাথমিক বিদ্যালয়, ওই স্কুলে ছাত্রছাত্রীদের নিত্য যাতায়াত। বারবার বলেও রাস্তা সারাই না হওয়ার অভিযোগ করেন গ্রামের মহিলারা। এ বিষয়ে কুলি গ্রাম পঞ্চায়েত প্রধান জেসমিন আহমেদ বলেন, আগামী দিনে সেখানে দ্রুত কাজ হবে। এই আশ্বাসে অবশ্য স্বস্তি পাচ্ছেন না গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘদিন আমাদের সমস্যা বারবার বলা সত্ত্বেও 5 বছর পেরিয়ে গেলেও এখনও কাজ হয়নি রাস্তায়। কবে হবে এই রাস্তা, আশায় দিন গুনছেন কুলি নবগ্রামের বাসিন্দারা। এ বিষয়ে গ্রামবাসীরা কি বললেন শুনুন।
করে দিয়েছি, তা আমরা রাস্তাঘাটে হাঁটতে পারছি না, কাদা ঘিস কাকর মাটি পানি সব চলে যাচ্ছি। আমাদের কোনো হাত করছে না কুলেরই প্রধান, অন্য দেশে দিচ্ছে, আর আমাদের কাদারা হাঁটছে তো আমাদেরকে হাঁটতে দিচ্ছে না, পাকাও করছে না।
কতদিনের সমস্যা আপনাদের?
আমাদের এই 5 বছর কার হয়ে গেল।
এই বিষয়গুলো প্রধান মেম্বার দিকে জানিয়েছেন?
হ্যাঁ, সবাই জানে।
কি বলছে ওনারা?
অনার করে দেবো, হবে, হচ্ছে, আর আমরা এই কাদাতে হেঁটে বেড়াচ্ছি। তাইলে আমাদের রাস্তা বসে স্কুল যাচ্ছে ছেলেরা, তা পাচ্ছে না যাচ্ছি, কাদা ডেঙ্কিন পানিতে ভাসান পানি বয় তখন যেতে পারছি না। তা সে গুণা তো করতে হবে প্রধানদাকে।
কি চাইছেন এখন?
এখন আমরা পাকা রাস্তা চাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম মেহেন্নিকা।
কোন জায়গা এটা?
নবগ্রাম।
আমাদের দেখো রাস্তা তো নাই, পানিও নাই, কারেন্টেরও ই নাই। তা ভাই মনে করো আমরা হাঁটতে পারছি না, বাড়ি পানে বেরিতে পারছি না।
কতদিনের সমস্যা আপনাদের?
কতদিনকার হবে, মেলা দিনকার সমস্যা ইয়া।
প্রধান মেম্বার দিকে বিষয়টা জানিয়েছেন?
প্রধান মেম্বার দিকে জানাচ্ছি তো, তা তো করছে না।
কি বলছে ওনারা?
ওরা তো কখনো এই থেকে বাদ দিয়ে অন্য সে করতে যাচ্ছি।
কত ফ্যামিলি এখানে, কত বাড়ি আপনারা আছেন বা বসবাস করেন?
আর একটা বাড়ি আছে, ওই মাঠ পর্যন্ত বাড়ি।
কি নাম আপনার?
তানজিলা।
কোথায় এটা?
নবগ্রাম।
রাস্তা করে দেন।
কতদিনের এই সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা আজ 5 বছর হয়েছে।
প্রধান মেম্বার দিকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, না জানাচ্ছি, তা বলেছে না রাস্তা হবে, তোমাদের কোনো চিন্তা নাই, রাস্তা করে দেবো, তাই বলেছে। এখন হচ্ছে না। আমরা আজ বেরিয়ে আমি যেতে পারছি নি।
কি চাইছেন এখন আপনি?
আমি চাইছি এখন আমার রাস্তাটা হয়।
কি নাম আপনার?
আমার নাম রসুলা বিবি।
কোন গ্রাম এটা?
আর এইটা নবগ্রাম।
রাস্তার সমস্যা আর ওই জলের সমস্যা 5 বছর থেকে।
এই বিষয়গুলো প্রধান মেম্বার দিকে জানিয়েছেন?
হ্যাঁ, জানাইছে, কত জানানো হয়েছে, তা কেউ ই করে না, দুবো দুবোই করছে।
কি বলছে ওনারা?
হবে, এ হচ্ছে ওই।
কি নাম আপনার?
রূপালী বিবি।
কোন জায়গা এটা?
এটা নবগ্রাম।
হ্যাঁ।
আর শুধাই না, কাজে যাচ্ছে একটি কাজে বাধা দিচ্ছি। কেন বাধা দেবে? তোমাকে দিয়ে দিয়ে তার কাজ যাই, কেন বাধা কিসে লেগে দিবে, কি কারণে দেবে, সেইটু প্রশ্ন চাই।
আচ্ছা, প্রধান মেম্বারকে জানিয়েছে রাস্তা ব্যাপারে?
সুধা না জানাইছি।
কি বলছে ওনারা? এদিকে তাকিয়ে বলুন, আমার দিকে, ওদিকে নয়।
সেটা আমি জানি না, যারা দেখছি ওইটু বলবো, একটু তুমি বলো।
কতদিনের সমস্যা আপনাদের?
হ্যাঁ, ধর ধর বলো। হ্যাঁ, বলো।
আপনি বলুন, কতদিনের সমস্যা?
আমি এত
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, Murshidabad।
Mobile number 8170880880।